ভারতমালা প্রকল্পের আওতায় নতুন সড়ক নির্মাণের ফলে কাটিগড়া তারিনীপুর তৃতীয় খণ্ডে হাজার হাজার বিঘা আবাদি জমি এখন কার্যত দ্বিখণ্ডিত হয়ে পড়েছে। কৃষিকাজের মূল অবলম্বন ওই জমিগুলির একাংশে যাতায়াত করতে না পেরে চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয় কৃষকরা। স্থানীয় সূত্রে জানা গেছে, নির্মীয়মান ভারতমালা সড়কের দুপাশে প্রায় পাঁচ হাজার থেকে ছয় হাজার বিঘা কৃষি জমি বিস্তৃত, কিন্তু সড়কের কারণে দুই ভাগে বিভক্ত হয়ে পড়েছে ওই জমি। ফলে কৃষি সামগ্রী, হাল যন্ত্রপাতি বা গরু মহিষ নিয়ে এক পাশ থেকে অন্য পাশে যাতায়াত করা এখন প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। এই অবস্থায় দ্রুত একটি নিম্নগামী যানবাহন চলাচলের আন্ডারপাস নির্মাণের দাবিতে ভুক্তভোগী কৃষকরা কাটিগড়া সার্কেল অফিসারের মাধ্যমে কাছাড়ের জেলা কমিশনারের কাছে স্মারকপত্র প্রেরণ করেছেন। স্মারকপত্রের অনুলিপি পাঠানো হয়েছে এনএইচআইডিসিএল শিলচরের জেনারেল ম্যানেজারকেও। স্মারকপত্র প্রেরণের নেতৃত্ব দেন স্থানীয় ওয়ার্ড সদস্য জহির আহমেদ মজুমদার, ফুলবাড়ি তারিনীপুর জিপির এপি সদস্যার প্রতিনিধি ইকবাল আহমেদ বড়ভূইয়া এবং প্রাক্তন এপি সদস্য মতিউর রহমান মজুমদার। স্মারকপত্র পাওয়ার পর শুক্রবার কাটিগড়া সার্কেল অফিসার রবার্ট টোলো সরেজমিনে এলাকা পরিদর্শন করেন এবং স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় করেন। তিনি বিষয়টি বিভাগীয় কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার আশ্বাস দেন। কৃষকদের অভিযোগ, আমরা গরু মহিষ বা যন্ত্রপাতি নিয়ে মাঠে যেতে পারছি না, ফলে চাষাবাদ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। কৃষি যেখানে জীবিকার প্রধান উৎস, সেখানে এই বাধা ভবিষ্যতে বড় ধরনের অর্থনৈতিক সংকট ডেকে আনতে পারে। কৃষকদের দাবি, প্রশাসন দ্রুত পদক্ষেপ নিলে হাজারো কৃষক পরিবারের জীবন জীবিকা রক্ষা পাবে। জেলা প্রশাসন ও এনএইচআইডিসিএল যেন বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে, এই আশাই করছেন তারিনীপুরবাসী।
তোমার সুরাও আছে। ভিডিও করিও না কিন্তু।
Podemos.